সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই তো জানো আজকে বিশ্বকর্মা পুজো। সকাল থেকে ভীষণই ব্যস্ত ছিলাম, বাড়ির পুজোর ভ্লগটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এক্সট্রা কিছু ভিডিও করতে পারিনি। যাই হোক, তারপর নেমেছিল দুপুর থেকে বৃষ্টি, আর তোমাদের দাদা গেছিলো তার মধ্যেই কাজে। তো বিকেলবেলা কাজ থেকে এসে আমাকে বললো চলো মেমারির মধ্যে কয়েকটা ঠাকুর হয়েছে দেখে নিয়ে আসি। সত্যি কথা বলতে প্ল্যান ছিল না যে বেরোবো, এত বৃষ্টি, জল কাদা রাস্তায় আর ভালো লাগছিল না। সারাদিন পুজো, সংসারের কাজ এসব নিয়ে এত ব্যস্ত ছিলাম, শরীর আর দিচ্ছিল না যে বেরোবো। তবুও ভাবলাম সারাদিন তো ঘরেই আছি, তাই যাই, যে কটা ঠাকুর হয়েছে একটু অল্প রেডি হয়ে দেখে নিয়ে আসি। সেই মতো কথা অনুযায়ী দুজনে বেরিয়েছিলাম একটু সন্ধ্যাবেলা। মেমারির কয়েকটা ঠাকুর হয়েছে সেখানে দেখতে। সত্যি কথা মেমারিতে খুব একটা ঠাকুর হয় না, তবে যে কটা হয় ওই মোটামুটি, খুব একটা খারাপও বলা চলে না। তো প্রথমেই দেখো আমাদের বাড়ি থেকে খানিকটা দূরেই ঠাকুরটা হয়। এই ঠাকুরটা একটা পাড়ার মধ্যে হয়, মেমারি পুরনো পোস্ট অফিস পাড়া। তোমরা যদি চিনে থাকো পাড়াটা অবশ্যই কমেন্টস করে জানিও, যারা আমার লোকাল থেকে ভিডিও দেখো, আর কারা কারা এই পাড়ার ঠাকুরটা দেখে গেছো সেটাও জানিও। এই ঠাকুরটা বেশ আমার ভালো লেগেছে। আর গিয়েই দেখছিলাম আরতি হচ্ছিলো, সেই জন্য আমি একটু বসে আরতিটা দেখছিলাম ঠাকুরের, বেশ ভালো লাগছিল। তো চলো যে কটা ঠাকুর মেমারিতে হয়েছে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ফুল ভিডিও দেখো আর কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই বিশ্বকর্মা পুজোটা হয় দুর্গাপুজোর ঠিক মাত্র হাতে গোনা কয়েকটা দিন আগেই। আজকে সন্ধেবেলা যখন ঠাকুর দেখতে বেরোলাম তোমাদের দাদার সাথে, জল কাদায় রাস্তা তো ভর্তি, কিন্তু লোকের ভিড় কিন্তু কম নেই। প্রতিটা মানুষ কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছে। আর এটা দেখেই মনে হচ্ছিল মা দুর্গা সত্যিই চলে এসছে। সারা রাস্তা, শহর সব জায়গায় কিন্তু প্যান্ডেলে আলো ভর্তি, আর বিশ্বকর্মা পুজোরও গান চলছিল চারিদিকে। অনেক অনেক প্যান্ডেলে কিন্তু দুর্গাপুজোরও গান চলছে। দেখে মনে হচ্ছিল সত্যিই কিন্তু মা দুর্গা চলে এসছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। আমার তো বেশ ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে মেমারিতে যে কয়েকটা ঠাকুর হয়েছে প্রত্যেকটা ঠাকুর কিন্তু খারাপ বলা চলে না, সবকটাই কিন্তু বেশ সুন্দর। তো চলো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই জানিও। দুপুর থেকে এত বৃষ্টি হয়েছে, দেখো সারা রাস্তা শুধু জল আর কাদায় ভর্তি। তো এই ঠাকুরটা দেখেই আমরা বাড়ি ফিরবো। আর এইটা আমাদের ইলেকট্রিক অফিস আছে, এখানকারই ঠাকুর, প্রতি বছরই হয়। বেশ ভালো লাগলো। তোমাদের আমাদের এখানকার ঠাকুর কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। তো চলো সবাইকে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাইকে আজকের মতো শুভরাত্রি জানালাম, সবাই ভালো থেকো।